তারা একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কিভাবে এরকম নির্যাতন করতে পারে, সেই তুমি তোমার বাবাকে দশ হাজার টাকা পাঠাইতে বলো, নাহলে তোমাকে আমরা ছাড়তেছি না, তোমাকে এখানে মেরে ফেলবো। তখন কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে আমি একটা পোস্ট করছিলাম যে কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে ছাত্রদলের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই পোস্টকে কেন্দ্র করে তারা কালকে আমাকে ডেকে নিয়ে যায়। ছাত্রদলের আমার ছাত্রদলের নেতৃত্বে আমার এখানে একজন বন্ধুকে দিয়ে তারা আমাকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যায় এই যে মিল্লাতের পাশে পাশে একটা পাম্প আছে, ওই পাম্পে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা ওইখান থেকে আমাকে জোরপূর্বক পাঁচজন হাইজ্যাক করে বাসপট্টির ওইখানে নিয়ে যায়। বাসপট্টির ওইখানে একটা অন্ধকার চিপা জায়গার মধ্যে তারা আমাকে এক ঘন্টা যাবত টর্চার করে, বিভৎস ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে তারা সবাই কেউ লাথি কেউ লাথি মারছিল, কেউ ঘুষিয়াচ্ছিল, কেউ লাঠি দিয়ে পিটাচ্ছিল, কেউ থাপড়াচ্ছিল। এরকম নির্যাতন করার পরে আমার দোষ ছিল, আমি ওইটা কেন পোস্ট করলাম। তারা আমাকে শিবিরের ইয়া শিবিরের দায়িত্বশীল হিসেবে তারা আমাকে আবার বেশি নির্যাতন করে। নির্যাতনের এক পর্যায়ে এক ঘন্টা যখন নির্যাতন করার শেষে তারা আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে। বের করে নিয়ে আসার পরে তারা আমাকে একটা মিথ্যা এবং আমাকে জোরপূর্বক একটা ভিডিও স্টেটমেন্ট নয় এবং তারা দোকান থেকে সিগারেট কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসে আমার হাতে ইয়া করায় দেয়, পরে যেন আমি এটা বিচার মাদ্রাসা বা কাউকে বিচার না দিতে পারি, তারা তারা আমাকে এটা আর কি ইয়া ব্ল্যাকমেল করতে চায়। তারপর তারা দোকান থেকে সিগারেট কিনে নিয়ে এসে আমাকে জোরপূর্বক আমার হাতে নিতে চায়নি। তখন তারা আমাকে গলায় ছুরি দিয়ে হত্যার হুমকি দেয়। তখন আমি হত্যার এখানে ভীতু ইয়া হয়ে সিগারেট হাতে নিই তাদের মতো। তখন তারপর তারা আমাকে একটা ভিডিও বার্তা নেয় যে তুমি শিবির করো না, এটা একটা ভিডিও বার্তা বলো, যদি না বলো তাহলে তুমি এখান থেকে বেঁচে ফিরে যেতে পারবা না। তখন তারা অনেক জোর পূর্বক এবং টর্চার, আমি যখন এক পর্যায়ে দিতে চাইনি তারা আবার আমাকে বেধড়ক পেটায়। এক পর্যায়ে আমি তাদের নির্যাতন সহ্য না করার করতে না পেরে আমি ওই ভিডিও বার্তাটা আমি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এরকম আন্দোলন করছি যে একজন শিক্ষার্থীকে ডেকে নিয়ে যাবে ডেকে নিয়ে যাবে তাকে একটা ফেসবুক পোস্টের কারণে, তার প্রতিবাদ জানানোর কারণে তাকে এইরকম করবে, পিটাবে। তারা আমাকে যে এভাবে নরকীয়ভাবে এই নির্যাতন করছিল, এরা একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কিভাবে এরকম নির্যাতন করতে পারে, সেই ঘটনা আমার আর মনে পড়লে আজকে আমার শরীরের রম তারা যায়। নির্যাতনের এক পর্যায়ে তারা আমার ভিডিও স্টেটমেন্ট নেয়। এক পর্যায়ে তখন তারা আমার কাছে আমার পরিবারের নাম্বার চায়। নাম্বার চাওয়ার পরে তারা আমার পরিবারের কাছে দশ হাজার টাকা দাবি করে। আমি বলে যে তোমার বাবাকে ফোন দাও, তুমি একটা দোষ করছো, তো ওই জন্য তোমাকে স্থানীয় লোকজন থামায় রাখছে, তুমি তোমার বাবাকে দশ হাজার টাকা পাঠাইতে বলো, নাহলে তোমাকে আমরা ছাড়তেছি না, তোমাকে এখানে মেরে ফেলবো। তখন আমি যখন তাদের ভিডিও বার্তায় আমার বাসায় ফোন দিতে অস্বীকার করি, তখন তারা আমার বেধড়ক পিটায়। আমি চিল্লাচ্ছিলাম, তারা আবার আমাকে বেধড়ক পিটায়। এক পর্যায়ে মুখ চিপে ধরে এরকম তারা লাথিয়া ঘুষিয়ায় তারা একজন ছুরি ধরে, আমি যখন চিৎকার করেছিলাম তখন পাশে দিয়ে দুইজন মানুষ হেঁটে যাচ্ছিল, তারা আমার চিৎকার শুনে তারা আমার ঘটনাস্থলে আসে, আমাকে উদ্ধার করে। উদ্ধার করে তাদের আমি ওই স্থানীয়গুলোর কাছে যখন আমি আশ্রয় যাই তখন তারা আমাকে আবার এই যে হাতে ইয়া দিয়ে আঘাত করে। আঘাত করার পরে ওই লোকগুলো আমাকে ওইখান থেকে ইয়া করে তখন আমার চিল্লা চিল্লাচিল্লি শুনে আবার সাইড থেকে লোক কিছু চলে আসে। আসার পরে আমাকে ওই ঘটনাস্থল থেকে উদ্ধার করে। উদ্ধার করে যখন নিয়ে আসতেছিল তখন দুইজন সন্ত্রাসী তারপরও আমাকে হামলা করতে আসতেছিল। তখন স্থানীয় লোকজন একজন সন্ত্রাসীকে ধরে নিয়ে আসে আসে এইখানে বাসায় ফোন দেওয়ার অস্বীকার করি, তখন তারা আমাকে এইখানে ছুরি দিয়ে আঘাত করে মাথায়। তাদের সাথে আমার আগে কোনো সম্পর্ক ছিল না, একজন ছিল, সে আমার আমার ক্লাস ক্লাসে পড়ে, তাই ক্লাস হিসেবে ক্লাস হিসেবে চিনি। তার সাথে ব্যক্তিগতভাবে আমি কোনোদিন এক বেঞ্চে বসি নাই। আমার বন্ধু বান্ধব সার্কেল সম্পূর্ণ আলাদা। নাবিউল, তারপর হচ্ছে সামি, আরও কিছু টুকাইগুলা ছিল। আমার এই হামলার প্রতিবাদে আমি তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করি এবং এইরকম ঘটনা যেন বাংলাদেশের কোনো ক্যাম্পাসে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেন না হয় সেটাও আমি কামনা করি।